বুঝলা ভাতিজা, বর্তমানে ছেলেপেলে কোনো জায়গা দিয়ে শান্তি নাই। শিক্ষক বানাবা, কেউ সম্মান দিবে না। পুলিশ বানাবা, ঘুষ খাবে। ডাক্তার বানাবা, আজাইরে আজাইরে টেস্ট দিবে। নার্স বানাবা, খারাপ ব্যবহার করবে। কোনো জায়গা দিয়ে শান্তি নাই। উকিল যে বানাবো, ধর্ষকের পক্ষ নিয়ে মনে করো কেস লড়বে। আমার মতে আমার পেশাটাই ঠিক আছে, বুঝছো? একদম ক্লিয়ার, পানির মতন।
আচ্ছা, আপনি করেনটা কি?
আমি মনে করো উপদেশ দেই মানুষকে, উপদেশটা বলতে পারো। আমার উপদেশ যদি কেউ শুনে তাহলে আমার ভালো, আর যদি না শুনে তাহলে তার ভালো।
এটা আবার কেমন পেশা চাচা, একটু বুঝায় বলেন, বুঝতে পারলাম না।
আরে বাবা, যেমন ধরো তুমি একটা গরু কিনবা, আমাকে বললা, আমি ধরো সেটা কম দামে কিনে তোমার কাছে বেশি দামে বিক্রি করলাম। আবার ধরো তুমি একটা গরু বিক্রি করবা, আমি তোমার থেকে কম দামে কিনে আমি বেশি দামে বিক্রি করলাম।
समझ रहे हो? समझ रहे हो आप?
যাই হোক ভাতিজা, চায়ের বিলটা দিও, আমার আবার হাটে দেরি হয়ে যাচ্ছে।